বন্ধুরা, যাচ্ছি আমরা রায়পুর তালডাংরা সাইডে একটা বিয়ে বাড়ির মানে বর আশীর্বাদী করতে, তো গাড়িতে করে যাচ্ছি। আর একটা গাড়ি আছে সঙ্গে, এই গাড়িটায় আমরা কয়জন আছি মাত্র, আর একটা গাড়ি আছে বোলেরো পিক আপ, ওইটাতে যাচ্ছে। এই যে সামান রয়েছে, গাড়িটা পুরো ফাঁকা। তো চলুন যাওয়া যাক, তারপরে আপনারাকে আরও বাকি রোডটা প্লাস ওখানের পরিস্থিতি কীরকম দেখাবো, যা আছে সেটা আপনারাকে তুলে ধরবো। দেখুন, দেখতে থাকুন video টা আর সঙ্গে থাকুন। রাস্তার দুই সাইডে যে ফুল গাছগুলি লাগিয়েছে খুব সুন্দর লাগছে এগুলো। কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে, একটা হলুদটা মনে হচ্ছে রাধাচূড়া আর লালটা তো কৃষ্ণচূড়া। রাস্তাটা খুব অপূর্ব লাগছে দেখতে আর কি। একটু সেই নিউজিল্যান্ড মানে কি বাইরের দেশে যেরকম সৌন্দর্য রাস্তার পরিবেশ সেরকম লাগছে, খুবই ভালো লাগছে। বসন্ত শেষে ফুলে ফলে ভর্তি। 314 নম্বর জাতীয় সড়কে যাচ্ছি আমরা এখন। রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যটা দারুণ লাগছে, গাছগুলো এমন সুন্দর লাগছে, মানে দেখলে চোখ জুড়ে যাবে। এই রাস্তা দিয়ে যে যাবে গাছের তলাতে একটু শান্তি মনে বসতেও ইচ্ছা যাবে যে না, এত সুন্দর সুন্দর ফুল পড়ে আছে, গাছের তলায় একটু বিশ্রাম নেই। এদিকের সম্পূর্ণ গাছগুলোতে এখনো মানে কি বলবো যে ফুল আসেনি, কিছু কিছু ফুল এসেছে, সবগুলোতে আসেনি। এই যে দেখাচ্ছে পিছনে, এই বৃষ্টিটা খুবই ভালো হয়েছে। এই সামান্য সামনে একটা ব্রিজ আছে, অর্কসা ব্রিজ বলে এটা। ব্রিজের রঙের কাজ চলছে এখানে, অনেকগুলো লোক লাগাইছে। এই যে এই সাইডটাতে দেখতে পাচ্ছেন।
সামনে একটা গাড়ি যাচ্ছে আমাদের, আমরা পিছনে গাড়ি আছি আর সামনে এই যে বাবুর আছে।
এই খালি আবার ফাঁকা পাবে, একদম ফাঁকা, একদম ফাঁকা হবে না।
হ্যাঁ, এই যে একদম সামনের থেকে দেখাচ্ছি, একটু জুম আউট করি। এই যে পাহাড়টা খুবই সুন্দর লাগছে। আমরা গন্তব্যে পৌঁছে গেছি এখন। এই যে অনেকগুলো আছে, গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যে বাড়িটা দুতলা মাটির বাড়ি। এদিকে এটা পড়ছে পশ্চিম মেদিনীপুর। বাবুরা আছে যে গাড়িতে চেপে, হাই লাইক। এই যে আপনাদেরকে দুতলা মাটির বাড়ি দেখাচ্ছি, দেখতে ভালো দেখাচ্ছে না, আমি ব্যাক সাইড থেকে দেখাচ্ছি দুতলা বাড়িতে। এটা মাটির দুতলা বাড়ি, দেখছেন, কর্কট দিয়া। বাবুরা এসেছে গাড়িতে করে, পায়রা বসে আছে। ওই দিকটা ঘুরে দেখাই কত চওড়া দেওয়ালটা করেছে। মাটির বাড়িটা খুব সুন্দর। মোটামুটি দেওয়ালটা চওড়া হবে 30 ইঞ্চি এরকম, দেওয়ালটা চওড়া হবে। আমরা এসে বসেছি, তো নাস্তা দিয়েছি, নাস্তাতে কি আছে খুলে দেখছি। আঙ্গুর আছে, বিস্কুট আছে, তারপরে দুটি সেও আছে আর বোঁদে, আর মিষ্টি ফিষ্টি নেই, এগুলো দেই তো খাওয়া যাক। এই যে আঙুর দিয়েছে, আঙুরটা খেয়ে নি। টক টক লাগছে একটু। পাশে কাকু আছে। এই অজপাড়া গাঁয়ের ছেলে আসেনি, কি আর বলবো, এদিকে ওদিকে দমে হুমচে বলছে, কোন এখানে চাপিয়ে গেছে। অজপাড়া গাঁয়ের লোকের সঙ্গে মুশকিলই বটে। দেখছো কতগুলো চাপিয়ে গেছে এখানে দোল। এই ওটা বাচ্চাদের জন্য বটে, বড়দের জন্য লয়, বুঝেছো? পা ভাঙে যাবে, পা ভাঙে যাবে। সামনে একটা মন্দির আছে, ওই যে পিছনে দেখাচ্ছে মন্দিরটা, কি মন্দির বটে। ওই যে ওখানে একটা মন্দির দেখা যাচ্ছে, ওই মন্দিরটাকেও যাব। মন্দিরটাকে চলে এসেছি, আর যাই দেখি এটা শিব মন্দির না অন্য কিছু। শিব মন্দির।
শিব মন্দির।
এই ঘরে ঘরে চলে যা।
মাঠ ভরা ধান, ওই যে ধানের গাদা দেওয়া আছে, আর ক্ষেত ভরা আছে খসলা। পুরো জমিতে কোনো জমি ফাঁকা নাই, সামনের এই কটা ফাঁকা আছে, এগুলোতে আলু টালু বসাইছিল, সেগুলো তুলেছে, আর কিছু দেয়নি। বাকি প্রত্যেক জমিতে এখনো ধান আছে। জুম করে দেখাচ্ছে একটু। ওই যে গাদা দেখাচ্ছে, এগুলো সব ধানের গাদা, কেটে কেটে পরে আড়ে পর রাখিয়ে দিয়েছে, বৃষ্টি হয়ে গেলে ডুবে যাবে তার জন্য। এখন রোজই বৃষ্টি হচ্ছে বিকালবেলা করে। চলে এসেছি যে মন্দিরটা বা ব্রাহ্মণডিহার শিব মন্দির। আর এদিকটা এটা সামনেরটা হচ্ছে, এটা হরি মন্দির হয়তো হতে পারে। এই যে পিছনে শিব মন্দিরটা, পুরোহিত এইমাত্র পুজো করে গেল, প্রসাদ দিয়েছিল, তখন video করার সময় হয়নি, তার জন্য প্রসাদ খেয়ে নিয়েছি, ভিডিওটা পরে করছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। মন্দিরটা খুব সুন্দর বানাইছে, পিছন থেকে দেখাচ্ছে এটা। যেহেতু ভিতরে তালা বন্ধ করা আছে, তার জন্য ভিতরে যাওয়া যাবে না। পুরোহিত মশাই কিছুক্ষণ আগে পূজা করে চলে গেল। সামনে প্রাইমারি স্কুল।